অনেক অনেক বছর আগে বাংলার এক অজানা গ্রামে ছিল এক রহস্যময় নদী, যার নাম ছিল চাঁদের নদী। কেউ জানত না ওই নদীর গভীরে কি আছে। সবাই বলতো, রাতে নাকি নদীতে অদ্ভুত আলো দেখা যায়, আর যারা সেই আলো দেখতে যায় তারা আর ফিরে আসে না।
সে গ্রামেরই একজন বয়স্ক মাঝি ছিলেন, তার নাম মাঝি বারণ চাচা। সবার প্রিয়, গল্প বলা আর গান গাওয়ায় ছিলেন পটু। কিন্তু তার একটা অভ্যাস ছিল, তিনি শুধু রাতেই নদীতে মাছ ধরতেন।
একদিন রাতে বারণ চাচা আবার নদীতে গেলেন। নৌকা বেয়ে বেয়ে মাঝ নদীতে গিয়ে জাল ফেললেন। হঠাৎ জাল ভারী হয়ে উঠল। চাচা ভাবলেন, এইবার বুঝি বড় মাছ ধরা পড়েছে। কিন্তু জালের ভেতর ছিল না কোনো মাছ, বরং ছিল একটা ঝকঝকে সোনার মাছ। কিন্তু সেই মাছ চোখ খুলে চাচার দিকে তাকালো। মাছটা বলল,
মাঝি চাচা, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এক রহস্যের কথা বলবো।
এই, তুই তো কথা বলছিস, তুই কে?
আমি চাঁদের নদীর রক্ষক। এই নদীর তলদেশে আছে এক গোপন রাজ্য, জললোক। কিন্তু এক কালো জাদুকর সেই রাজ্যকে অভিশপ্ত করেছে। তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে সেখানে নিয়ে যাব।
চাচা সাহসী ছিলেন, মাছকে ছেড়ে দিলেন আর সেই মুহূর্তেই নদীর নিচে নেমে গেলেন দুজন। সেখানে চাচা দেখলেন এক জাদুর জগৎ, জললোক, ছোট ছোট জলপরী, আলোক মাছ আর ভাসমান রাজপ্রাসাদ। তারা রাজপ্রাসাদে প্রবেশ করল।
তারা প্রবেশ করল রাজপ্রাসাদের ভেতর। মাঝিবারণ দেখল সত্যি সত্যি এক জাদুকর মহলের সিংহাসনে বসে আছে।
কে কে এলো আমার অভিশপ্ত জগতে? জললোক আমার একার।
আমি শুধু একজনা সাধারণ মাঝি, কিন্তু অন্যায়কে আমি সহ্য করি না। তুমি নাকি এদেরকে বন্দি করে রেখেছ?
তুমি যাকে অভিশাপ দাও, সেই মাঝি আজ তোমার অভিশাপ ভাঙবে আর আমাদেরকে মুক্ত করবে।
কি কি তোমাদের এত বড় সাহস, আমার রাজ্যে দাঁড়িয়ে আবার আমাকেই হুমকি দিচ্ছ? দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি মজা।
চাচা তখন নিজ জাল দিয়ে জাদুকরকে ধরার চেষ্টা করলেন। জাল ছিল এনচ্যান্টেড, যেটা সোনার মাছ উপহার দিয়েছিল। জাদুকর ধরা পড়ে গেল আর মুহূর্তেই সব অভিশাপ কেটে গেল।
মাঝি বারণ, তুমি আমাদের রক্ষা করেছ। তুমি চাঁদের নদীর চিরকালের রক্ষক। তোমার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারব না।
চাচা আবার জেগে উঠলেন নিজের নৌকায়। মনে হল সবটা একটা স্বপ্ন, কিন্তু তার হাতে ছিল সেই সোনার জাল। সে অবাক হল।
তারপর আস্তে আস্তে গ্রামের দিকে এগিয়ে গেল।
তারপর আজও কেউ যদি রাতে চাঁদের নদীর ধারে যায়, দূর থেকে মাঝি বারণ চাচার নৌকা আর গান শুনতে পায়।
এই ধরনের মজার মজার গল্প পেতে সাবস্ক্রাইব করুন Gs cartoon story.